আবুবকর ভাই, মানে পাঁচ টাইমে এখানে মনে হচ্ছে যে আজকে যে ঘুরতে আসছি, যদি এই পাহাড়টাতে উঠতে না পারি আমাদের আজকে ট্যুরটাই মনে হয় যে বৃথা যাবে এমন কিছু।
বলেন। তাহলে আমাদের ট্যুরটাই বৃথা হতো, এটাই
হ্যাঁ, বাট
নোমান ভাই,
ভাবছিলাম, বাট সাকসেসফুলি আমরা
সাকসেসফুলি
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমি নেত্রকোনা, বর্তমানে বাংলাদেশ
উপরে উঠেছি এবং অনেক এনজয় করতেছি।
দেখুন পাহাড় একদম,
ঠিক মাঝখানে একটা পাহাড়ের উপর, চিমনি পাহাড়।
আমরা একটা দুঃসাহসিক অভিযান সম্পন্ন করেছি, অনেক বাধা বিপত্তি সত্ত্বেও আমরা চলে এসেছি।
টোটাল 8 জন।
ওয়াও, আল্লাহর সৃষ্টি কি সুন্দর।
হ্যাঁ ভাই,
এটা ইন্ডিয়ান সাইড আর এটা বাংলাদেশ এ সাইড। আমরা বলতে গেলে একটা নো ম্যানস ল্যান্ডে আছি, মাঝখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের পাহাড়ের মাঝখানে যে পাহাড়টা, তার মাঝখানে আছি আমরা।